যার জন্য আল্লাহ তাআলা রোজার বদলা সিয়ামের প্রতিদান কিয়ামতের দিন নিজের হাতে দেবে। অন্য হাদিসে বলা হয়েছে, প্রত্যেকটা ভালো কাজের বিনিময় আল্লাহ তাআলা সাহাবীদের মাধ্যমে দেওয়া, ফেরেশতাদের মাধ্যমে প্রত্যেকটা জিনিসের বদলা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দেওয়া করান, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজের হাতেই দেবেন এবং সেটা এক গুণ দুই গুণ করে বাড়াতে বাড়াতে সাতশো গুণ পর্যন্ত নিয়ে যাবেন। যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, হাদিসে কুদসি, আস-সাওমু লি, রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই রোজার প্রতিদান দেব। প্রথম তিনটা পয়েন্ট থাকবে, রোজা, ইফতার, রোজা অবস্থায় মিথ্যা কথা বলা, গীবত করা, পরনিন্দা করা, পরচর্চা করা, সাহারি খাওয়া, ইফতার খাওয়া, তারপরে হচ্ছে মিসওয়াক করা। এগুলো আলোচনা হয়ে যাওয়ার পর চার নম্বর যেটা পয়েন্ট থাকবে সেটা হচ্ছে রমজান মাসে বেশি করে দান, সাদকা, খয়রাত করা। এই পয়েন্টের উপরে স্পেশাল ফোকাস থাকবে যাকাত, যাকাত দেওয়া। আমি সময় না নষ্ট না করে আমার পয়েন্টে চলে যাওয়ার আগে কিছু প্রয়োজনীয় কথা। রমজান মাস হচ্ছে বরকতময় মাস। এই মাসে আমরা সিয়াম সাধনা করি। শুধু সূর্য ওঠা থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকি, এর নাম রোজা নয়। আমরা সিয়াম সাধনা করি। এই সিয়াম সাধনা করতে গিয়ে আল্লাহ তাআলার অনেক বাধা নিষেধ আমাদেরকে মেনে চলতে হয়। রোজা আত্মসংযম, আত্মশুদ্ধি করে। রমজান মাস বরকতময় মাস। এই মাসে বেশি করে দান, সাদকা, খয়রাত করা। রমজান মাস সহমর্মিতার মাস। রমজান মাস অন্যের দুঃখ যন্ত্রণা বুঝার মাস। রমজান মাস একে অপরকে সাহায্য সহানুভূতি করার মাস। রোজা হচ্ছে মানুষের জন্য ঢাল। যেরকম যুদ্ধের ময়দানে বন্যার থেকে নিজের শরীরকে হেফাজত করার জন্য একটা বর্ষার প্রয়োজন হয়, ঢালের প্রয়োজন হয়, সেই রকম রোজা হচ্ছে বান্দার জন্য ঢাল স্বরূপ। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু আস-সাওমু, রোজা হচ্ছে ঢাল। রোজা মানুষকে ঢাল হিসেবে কিয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে রক্ষা করবে। যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। প্রত্যেকটা জিনিসের যাকাত আছে, ওয়ালিকুল্লি শাইইন যাকাতুন, আর জিনিসের মধ্যে অনেক জিনিসের যাকাত আছে। ওয়া যাকাতুল জিসমি, আর শরীরের যাকাত হলো আস-সাওমু, রোজা। রোজা হচ্ছে শরীরের যাকাত। যেরকম অনেক জিনিসের যাকাত আছে, সেই রকম শরীরের যাকাত হচ্ছে রোজা। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিয়াম বা রোজাকে সুন্দর করে আলোচনা করতে গিয়ে বলেছেন, আস-সাওমু নিসফুস সাবারি, আস-সাওমু রোজা হচ্ছে নিসফুস সাবারি, ঢাল স্বরূপ। ধৈর্যের অর্ধেক অংশ হচ্ছে রোজা, ধৈর্যের অর্ধেক অংশ হচ্ছে সিয়াম। ভালো করে বুঝবেন কি ধৈর্য। এই ধৈর্যের ব্যাখ্যা দিতে গিয়ে ক্বালাল উলামা, পণ্ডিতগণ বলছেন, আস-সাওমু আলা সালাসাতি আকসাম, আস-সাওমু আয়া সাবরু, সাবরু ধৈর্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে। ভালো করে শুনতে হবে। ধৈর্যকে তিন ভাগে ভাগ করা হয়েছে। নাম্বার এক, আল্লাহ তাআলা যেগুলো পালন করতে বলেছেন সেগুলো পালন করতে গিয়ে ধৈর্য ধরা। নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, কলেমা বলতে হবে, রোজা রাখতে হবে। এগুলো আল্লাহ তাআলার নির্দেশ। মন চায় যখন ক্লান্ত হয়ে রোজা অবস্থায় জমিতে কাজ করার পরে দুপুরের সময় রাজমিস্ত্রির কাজ করার সময় ইট ইট বহে এবং মিস্ত্রিকে ইট দিয়ে হেল্প করে, মন চায় একটু জল পান করি, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ, আমরা আল্লাহ তাআলার নির্দেশ পালন করতে গিয়ে জল পান করি না, পানি পান করি না। এর নাম হচ্ছে আল্লাহ তাআলার নির্দেশ পালন করাই রোজা রাখা। দ্বিতীয় ধৈর্যের ভাগ হচ্ছে আল্লাহ তাআলার নিষেধ পালন করতে গিয়ে ধৈর্য ধরা। আল্লাহ তাআলার নিষেধ কি? সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, সেই রকম হারাম করা হয়েছে ব্যভিচার হারাম। মন চায় খারাপ জিনিস করতে, কিন্তু যখন আমরা ভাবি এগুলো তো হারাম জিনিস, এগুলো তো অন্যায় জিনিস, এগুলো তো অশ্লীল জিনিস, তখন কিন্তু আমরা সেই কাজগুলো করি না। এর নাম হচ্ছে আল্লাহ তাআলার নিষেধ পালন করতে গিয়ে ধৈর্য ধরা। তিন নাম্বার, আপনার মন চায়, আমার মন চায় এই পৃথিবীতে আমরা আমোদ করে প্রমোদ করে খুব উৎফুল্ল করে হালাল হারামকে না বুঝে নিজের মনোমতো চলি, কিন্তু যখন আমরা আল্লাহ তাআলার আদেশগুলোকে, আল্লাহ তাআলার নির্দেশগুলোকে মানি, মেনে চলার চেষ্টা করি, তখন কিন্তু আমরা এই হারাম জিনিস থেকে নিজেকে বাঁচিয়ে রাখি। এর নাম হচ্ছে ধৈর্যের তৃতীয় ভাগ, ইতিলাফুস সাবাব। ব্রাদার ইসলাম, সম্মানীয় উপস্থিতি, ভালো করে বোঝার চেষ্টা করবেন। ধৈর্য বা সবরকে তিন ভাগে ভাগ করা হয়েছে। অন্য হাদিসে সবর বা ধৈর্য, রোজাকে ধৈর্য হিসেবে আখ্যায়িত করা হয়েছে। কেন? রোজার মধ্যে সবরের তিনটাই ভাগ পাওয়া যায়। ভালো করে বুঝবেন, সবর বা ধৈর্যকে যে তিন ভাগে ভাগ করা হলো, সিয়াম বা রোজার ভিতরে তিনটাই ভাগ পাওয়া যায়, যার জন্য আল্লাহ তাআলা রোজার বদলা সিয়ামের প্রতিদান কিয়ামতের দিন নিজের হাতে দেবে। অন্য হাদিসে বলা হয়েছে, প্রত্যেকটা ভালো কাজের বিনিময় আল্লাহ তাআলা সাহাবীদের মাধ্যমে দেওয়া, ফেরেশতাদের মাধ্যমে প্রত্যেকটা জিনিসের বদলা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে দেওয়া করান, কিন্তু রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজের হাতেই দেবেন এবং সেটা এক গুণ দুই গুণ করে বাড়াতে বাড়াতে সাতশো গুণ পর্যন্ত নিয়ে যাবেন। যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, হাদিসে কুদসি, আস-সাওমু লি, রোজা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আমি নিজেই রোজার প্রতিদান দেব। তাই আমি বলতে চাইছি, এই যে আমরা রোজা রাখছি, আজকে তেরো রমজান চলছে, আমরা তেরোই রমজান পালন করছি আজকে। এ শুধু রোজা পালন করা নয়, অনেক আদেশ নিষেধকে পালন করার নাম হচ্ছে রোজা। এই রোজা আপনাকে আমাকে পরিবর্তন করবে, এই রোজা আপনার আমার মানসিকতাকে চেঞ্জ করবে, অবশ্যই অবশ্যই চেঞ্জ করবে, চেঞ্জ করতেই হবে। আপনার রোজা, আমার রোজা যদি আমাকে চেঞ্জ না করতে পারে, আমাকে পরিবর্তন না করতে পারে, তাহলে আমার রোজা, আমি রোজার দ্বারাই প্রভাবিত নই, রোজা সিয়াম আমার উপরে প্রভাব ফেলতে পারছে না। অতএব সিয়াম রোজা।
আপনাকে আমাকে চেঞ্জ করবে, কারণ রমজান মাস হচ্ছে নিজের আত্মাকে পরিশুদ্ধির মাস, নিজের আত্মাকে আত্মসংযমের মাস হচ্ছে সিয়াম বা রোজা। ব্রাদার ইসলাম, সম্মানীয় উপস্থিতি, এই রোজাকে পালন করতে গিয়ে অনেক আদেশ নির্দেশকে আমাদের মেনে চলতে হয়। তাই প্রথম পয়েন্ট আজকে থাকবে রোজা অবস্থায় পরনিন্দা করা, পরচর্চা করা, রোজা অবস্থায় মিথ্যা কথা বলা। আমাদের মধ্যে সব সময় লক্ষ্য রাখতে হবে, আমি সিয়াম পালন করছি, আমি রোজা পালন করছি, তাই রোজা অবস্থায় মিথ্যা কথা চলবে না। রোজা অবস্থায় আমাদের মিথ্যা কথা পরিত্যাগ করতে হবে। রোজা অবস্থায় আমাদেরকে মিথ্যা কথা ছাড়তে হবে। একটু বলতে খারাপও লাগছে, একটু সামনে আগিয়ে আগিয়ে চলুন তো, একটু আগিয়ে আসুন। বারবার বলা হয়েছে, আমি দাঁড়িয়ে থেকে সবাইকে লাইনে করে বসাচ্ছিলাম, কেউ যেন দাঁড়িয়ে না থাকে আর কেউ যেন রোদ্রে না থাকে রোজার মাস। তাহলে রোজা অবস্থায় আমাদেরকে মিথ্যা কথা ছাড়তে হবে। যদি না ছাড়ি তাহলে রোজা হবে কি? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলে, দলিল কি বলে, হাদিস কি বলে? রোজা অবস্থায় মিথ্যা কথা বললে রোজা হবে না, ক্লিয়ার। দলিল দলিল বুখারী মুসলিমের হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা ফি তুআমিহি ওয়া শারাবিহি। ভালো করে শুনুন, মাল্লাম ইয়াদা, যে ব্যক্তি ছাড়তে পারলো না, কি ছাড়তে পারলো না? কাওলা জুর, মিথ্যা কথা। যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যা কথা ছাড়তে পারলো না এবং মিথ্যার উপরে আমল করা ছাড়তে পারলো না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই ব্যক্তির খাওয়া দাওয়া এবং পান করা ছেড়ে কোনো লাভ নেই। এই হাদিসের ভাষ্য থেকে পরিষ্কার প্রমাণিত হচ্ছে, রোজা অবস্থায় মিথ্যা কথা বলা, রোজা অবস্থায় মিথ্যার প্রতি কোনো কাজ করলে রোজা হবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে গীবত। রোজা অবস্থায় আমরা একটু পরনিন্দা, পরচর্চা, অন্যের একটু দুর্নাম বদনাম করতে আমরা একটু ভালোবাসি। যখন আমরা চার পাঁচজন এক জায়গায় হয়ে যাই, তখন কোনো না কোনো বিষয়ে আমাদের মধ্যে অবশ্যই অবশ্যই পরনিন্দা বা পরচর্চা চলে আসে। পরনিন্দা বা পরচর্চা এর আরবি হচ্ছে গীবত। গীবত কাকে বলে? গীবত হচ্ছে এমন একটা জিনিস যেটা কোনো মুসলমান ভাইয়ের ভিতরে আছে, কিন্তু সেই জিনিসটাকে তার সামনে নয়, তার অনুপস্থিতিতে আলোচনা করার নাম হচ্ছে গীবা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসান্নাফ ইবনু আবি শাইবাতে ইমাম মুজাহিদ রহমাতুল্লাহ আলাইহি একটা হাদিস নিয়ে এসেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাসলাতানে মান হাফিজাহুমা সালিমা লাহু সাওমুহু আল গীবাতু ওয়াল কিযব। এটা হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবা একটা হাদিসের বই, সেই বইয়ে হাদিসটা আছে। হাদিসটাতে কি বলা হচ্ছে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, খাসলাতানি, খাসলাত মানে অভ্যাস, খাসলাত মানে আদাত, খাসলাতানি দুটো অভ্যাস থেকে মান হাফিজা হুমা, যিনি নিজেকে রক্ষা করে নিলেন, ভালো করে বুঝুন, দুটি অভ্যাস থেকে যিনি নিজেকে বাঁচিয়ে নিলেন, খাসলাতানি মান হাফিজাহুমা, দুটি অভ্যাস থেকে যে নিজেকে রক্ষা করলো, হাফিজা লাহু সাওমুহু, তার রোজা শুদ্ধ হয়ে গেল। দুটো অভ্যাস থেকে নিজেকে রক্ষা করতে হবে, তাহলে রোজা আমাদের শুদ্ধ হবে। এবারে সেই দুটো অভ্যাস কি? হাদিসের শেষে বলা হচ্ছে আল গীবাতু ওয়াল কিযবু। আল গীবাতু পরনিন্দা করা, পরচর্চা করা, ওয়াল কিযবু এবং মিথ্যা কথা বলা। এই দুটো অভ্যাস থেকে নিজেকে রক্ষা করতে পারলে আপনার রোজা আমার রোজা শুদ্ধ হবে। তাই আমি এই হাদিস উল্লেখ করে সমাজের সমস্ত ভাইয়ের উদ্দেশ্যে এটাই বার্তা দিতে চাই, রোজা অবস্থায় আমরা গীবত থেকে এবং পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা থেকে নিজেকে মাহফুজ রাখবো, হেফাজত রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রোজা অবস্থায় এই সমস্ত কাজগুলো থেকে মাহফুজ রাখার তৌফিক দান করুন, আমিন। এবারে প্রথম পয়েন্ট, রোজা অবস্থায় যে ব্যক্তি রোজা পেল, নিজেকে পরিবর্তন করতে পারলো না, তার উদ্দেশ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? পয়েন্ট ভালো করে বুঝবেন, আগে পয়েন্ট বুঝুন। যে ব্যক্তি রমজান মাস পেল, আজকে আমরা রমজান মাস পেয়েছি, সামনের বছর নাও পেতে পারি। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়ে বাণী হলো জোরালো বার্তা, সেই ব্যক্তির থেকে আর বেশি দুর্ভাগা কেউ নয়, সেই ব্যক্তি থেকে হতভাগা আর কেউ নয় যে রমজান মাস পেল অথচ নিজের গুনাহ মোচন।
করে নিয়ে নিজেকে পবিত্র করতে পারলো না, সেই ব্যক্তির থেকে আর হতভাগা কেউ নয়। এই হাদিস জোরালো বার্তা সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে যারা রমজান মাস পেয়েও যারা আমরা খাওয়া দাওয়া করছি, রমজান মাস পেয়েও যারা আমরা রোজা রাখছি না, তাদের উদ্দেশ্যে এই হাদিস পরিষ্কার বার্তা যে সেই ব্যক্তির থেকে আর দুর্ভাগা কেউ নয়। এবারে এই পয়েন্টের মধ্যে আর একটা অন্য হাদিসে বলা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাদিসে কুদসি, এবং এটা কোরআনের আয়াতেও নিয়ে আসা হয়েছে বিষয়টাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ওয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। ভালো করে বুঝবেন, তিনটা ব্যবসা, তিনটা এমন জিনিস আছে যে তিনটা জিনিস করলে তার থেকে আর সফল ব্যবসায়ী কেউ পৃথিবীতে হতে পারে না। এই তিনটা পয়েন্ট আমি আমার বক্তব্যের শেষের দিকে যাকাত সম্পর্কে যখন বলবো তখন আমি বুঝাবো সেই তিনজন ব্যক্তি কে যারা এমন ব্যবসা করেছে যেই ব্যবসায় কোনোদিন লোকসান, কোনোদিন ক্ষতি হয়নি এবং হবে না। সেই তিনটা ব্যবসা কি? আমি আমার বক্তব্যের দ্বিতীয় পয়েন্টে চলে আসি। বক্তব্যের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে রমজান মাসে মানুষকে ইফতার করানো এবং সাহারি খাওয়া। রমজান মাসে মানুষকে ইফতার করানোর ফজিলত, রোজা রাখলে যে নেকি হবে, মানুষকে ইফতার করালেও সেই নেকি হবে। এই সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লাম ইউনকাস মিন আজরি সাইমি শাইআন। পরিষ্কার বার্তা, রোজা রাখলে যা নেকি, রোজা ইফতার করালেও সেই নেকি, এতে রোজাদারের কোনো নেকি কমানো হবে না, ঘটানো হবে না। এই হাদিস পরিষ্কার বার্তা মানুষকে রোজা ইফতার করানোর উদ্বুদ্ধের প্রতি। ইফতার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। লা ইয়াজালুন নাস, মানুষেরা সব সময় কল্যাণের উপরে থাকবে, মানুষেরা সব সময় ভালোর উপরে থাকবে। মা আজ্জালুল ফিতরা, যতদিন মানুষ ইফতার করার সময় তাড়াহুড়ো করবে, ইফতারের চার সময় আছে ঠিক সেই সময় ইফতার করবে, তিন চার মিনিট পাঁচ মিনিট পরে নয়, সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার করবে। যতদিন মানুষ সূর্যাস্তের সঙ্গে সঙ্গে ইফতার করবে ততদিন পর্যন্ত দিন কল্যাণে থাকবে। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আজ্জালুল ফিতরা। এই হাদিসও পরিষ্কার বার্তা সেই সমস্ত মাযহাবি ভাইদের জন্য। এই সমস্ত এই হাদিস পরিষ্কার বার্তা সেই সমস্ত ভাইদের জন্য যারা প্ল্যান করে, ইচ্ছা করে নির্দিষ্ট সময় হয়ে যাওয়ার পর সূর্যাস্তের পরেও যারা তিন চার মিনিট পরে ইফতার করে, তাদের উদ্দেশ্যে এই হাদিস পরিষ্কার বার্তা। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি খাওয়া সম্পর্কে বলেন, তাসাহারু, তোমরা সাহারি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকা, নিশ্চয়ই সাহারি খাওয়ার মধ্যে বরকত আছে। সাহারি খেতে হবে, সাহারি খাওয়ার ভিতরে বরকত আছে। অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের মধ্যে আর আহলে কিতাব ইহুদি নাসারার মধ্যে পার্থক্য হলো যে ইহুদি নাসারারা রোজা করার সময়, উপবাস করার সময় তারা সাহারি খেত না, আর আমরা মুমিনরা মুসলিমরা রোজায় রোজা করি, তার আগে আমরা সাহারি খাই। এই সাহারি খাওয়া হচ্ছে আহলে কিতাব এবং মুসলিমদের মধ্যে পার্থক্য। সাহারি সম্পর্কে অন্য হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নি'মা সাহুর ওয়া তামার, সব থেকে উত্তম সাহারির খাবার হচ্ছে খেজুর। আপনারা রোজা ইফতার করার সময় পারলে শুকনো তাজা খেজুর, তাজা খেজুর না পেলে শুকনো খেজুর, শুকনো খেজুর না পেলে জল দিয়ে যেরকম ইফতার করেন সেরকম সাহারিতে আমরা যা খাই শেষের বেলায় দু একটা খেজুর মুখে দেওয়া সুন্নাত। যার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নি'মা সাহুর ওয়া তামার, সব থেকে উত্তম খাবার হচ্ছে সাহারির খেজুর। অতএব দ্বিতীয় পয়েন্ট থেকে আমরা রোজা ইফতার করা, রোজা করা, ইফতার করানো, সাহারিতে কি খাবার খেতে হবে সেটা বুঝতে পারলাম। এবারে তিন নাম্বার পয়েন্ট, তিন নাম্বার পয়েন্ট হচ্ছে মিসওয়াক করা। মিসওয়াক করা মানে দাঁতন করা। রোজা অবস্থায় দাঁতন করা। রোজা অবস্থায় আপনি দিনের যে কোনো মুহূর্তে দাঁতন করতে পারেন, কোনো সমস্যা নেই। রোজা অবস্থায় আপনার থুতু যদি আপনি গিলে নেন, গিলতে পারেন, জায়েজ আছে। বারবার থুতু ফেলতে হবে এরকম ব্যাপার নয়।
মিসওয়াক করা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লামারতুহুম বিসিওয়াকি ইনদা কুল্লি সালাতিন আই ইনদা কুল্লি উযু। লাউলা আন আশুক্কা আলা উম্মতি, যদি আমি আমার উম্মতের প্রতি ভারী না মনে করতাম তাহলে প্রত্যেক নামাজের আগে ওযু করার সময় মিসওয়াকের অনুমতি প্রদান করতাম। মিসওয়াক কেন করতে হবে? আমাদেরকে দাঁত মাজতে হবে কেন? আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য। এই বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারজাতুল লিররাব্বি। আসিওয়াকু, দাঁত মাজা হচ্ছে মুখের পবিত্রতার জন্য ওয়া এবং মারজাতুর রাব্বি, রব প্রভুকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আমরা মিসওয়াক করব। তবে রোজা ইফতারের আধা ঘন্টা আগে মিসওয়াক করলে আপনার আমার মুখের যে একটা গ্যাস আছে, দুর্গন্ধ আছে, সেটা যেরকম দূরে সরে যাবে এবং সুন্নাতও আদায় হবে। দিনের যে কোনো মুহূর্তে মেসওয়াকের অনুমতি থাকলেও রোজা ইফতারের আগে মিসওয়াক করাকে উত্তম বলা হয়েছে এবং রব প্রভুকে সন্তুষ্টির একটা মাধ্যম বলা হয়েছে। তাই আমরা যে কোনো কাজে ব্যস্ত থাকি না কেন, আমরা রোজা ইফতারের আগে যেন অবশ্যই নিজের দাঁত মাজন করি। এটা সুন্নাত এবং গুরুত্বপূর্ণ আমল।